মিঙ্কুর সেফটি রোপ ও শীতের পিচ্ছিল পথ। শীতের এক কুয়াশাচ্ছন্ন সকালে পুরো জঙ্গল ঠান্ডায় কাঁপছিল। রাতভর বরফ জমে মাটির ওপর সাদা সাদা কণা তৈরি হয়েছিল, আর সকালে রোদ পড়তেই সেই বরফ ধীরে ধীরে গলে মাটিকে ভিজে পিচ্ছিল করে তুলল। ঠিক তখনই বিপত্তি শুরু হলো। ছোট হরিণছানা চুটি দৌড়াতে গিয়ে ধপাস করে পড়ে গেল। তার চোখে ভয় আর ব্যথার পানি জমে উঠল। গাছ থেকে নামতে থাকা কাঠবিড়ালি চিঁচিও ঝপ করে নিচে স্লাইড হয়ে পড়ে নার্ভাস হয়ে চারদিকে তাকাতে লাগল। এমনকি বিশাল হাতি ধুম্মাও পা পিছলে ধুমধাম শব্দে মাটিতে লুটিয়ে পড়ে উঠতে না পেরে হাঁপাচ্ছিল। জঙ্গলের প্রাণীরা আতঙ্কে চিৎকার করে উঠল, এইভাবে হাঁটলে সবাই পড়ে যাবে, কি হবে এখন? এই সময় গাছের চূড়ায় নিজের ল্যাবরেটরি থেকে বের হয়ে এলো জঙ্গলের বিজ্ঞানী বানর মিঙ্কু। তার দেখা মাত্রেই প্রাণীদের ভয় একটু কমে গেল, কারণ সবারই বিশ্বাস মিঙ্কু এলে সমস্যার সমাধান হবেই। মিঙ্কু চশমা ঠিক করে বলল, শীতে মাটির ওপর বরফ জমে আর রোদে সেটা গলে মাটিকে ভিজে পিচ্ছিল করে তোলে। ভেজা মাটিতে ঘর্ষণ কমে যায়, তাই তোমরা পড়ে যাচ্ছ। প্রাণীরা কৌতূহল নিয়ে শুনল, কিন্তু তাদের উদ্বেগ কমল না। তাই মিঙ্কু বলল, দুটি সমাধান আছে, একটি জুতোর, অন্যটি নিরাপত্তার। মিঙ্কু ল্যাবে গিয়ে বিশেষ কাদায় দিয়ে অ্যান্টি স্লিপ জুতো তৈরি করে আনল। জুতোর তলায় ছোট দানাদার খাঁজ ছিল, যা গ্রিপ বাড়িয়ে দিত। চুটি জুতো পরে হাঁটতে তার মুখে প্রথম হাসি ফুটল, সে আর পিছলাচ্ছিল না। চিঁচি গাছ থেকে নেমে নিজেকে সোজা দাঁড়াতে দেখে উৎসাহে লাফ দিল। হাতি ধুম্মা জুতো পরে গর্ব করে বলল, আজ আমি আর পরব না। কিন্তু আনন্দের মাঝেও আরেক সমস্যা সামনে এলো। সব প্রাণী তো আর জুতো পরতে পারে না। পাখি, বানর, ছোট প্রাণীদের পায়ে জুতো ঠিকভাবে মানে না। তাই মিঙ্কু বলল, শুধু জুতো দিয়ে হবে না, তোমাদের হাঁটার সময় হাত ধরে রাখার মতো কিছু দরকার। তারপর সবাই মিলে দারুণ একটি পরিকল্পনা শুরু করল। হাতি ধুম্মা সুর দিয়ে বড় বড় লতা এনে দিল। বানররা সেগুলো পাকিয়ে তৈরি করল এক দীর্ঘ শক্ত দড়ি, আর পাখিরা উড়ে গিয়ে সেই দড়িটি গাছ থেকে গাছে উঁচুতে বেঁধে দিল। খুব অল্প সময়ে ঠিক রাস্তার ওপরে বানানো হলো একটি নিরাপত্তার দড়ি, যাকে মিঙ্কু নাম দিল জঙ্গল সেফটি রোপ।
এবার প্রাণীরা পায়ে রাস্তা দিয়ে হাঁটতে লাগল, কিন্তু হাতে ওপরে দড়ি শক্ত করে ধরে রাখল। চুটি দড়ি ধরে নিশ্চিন্তে এগোতে লাগল। চিঁচি লাফিয়ে দড়ি ধরে মজা করল। এমনকি বড় হাতি ধুম্মাও হাত তুলে দড়ি ধরে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকল। কেউ আর পড়ল না, কারণ দড়ি ধরে তারা নিজেদের সামলে নিতে পারছিল। জঙ্গলে আবার হাসি ফিরে এলো। প্রাণীরা খুশিতে একসাথে চিৎকার করে উঠল, "মিঙ্কু, মিঙ্কু, জঙ্গলের সেরা বিজ্ঞানী!" মিঙ্কু লাজুকভাবে হাসল এবং বলল, "একসঙ্গে কাজ করলে আর একটু বিজ্ঞান ব্যবহার করলে কোনো সমস্যাই বড় নয়।" শীতের সেই বিপজ্জনক পিচ্ছিল পথ এবার নিরাপদ ও আনন্দে ভরে উঠল, আর জঙ্গলের প্রাণীদের দিন শুরু হলো নতুন আত্মবিশ্বাসে নিয়ে।